আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হৃদয় dove lover থেকে। দেখুন আমার অস্ট্রেলিয়ান দুই জোড়া ঘুঘু পাখি ডিম দিয়েছে, এক জোড়াতে বাচ্চা ফুটেছে এবং একটা বাচ্চা মারাও গেছে একদিন পরে। দেখেন বাচ্চাটা কত সুন্দর হয়েছে। দেখুন বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, একটা বাচ্চা তো। আর এখানে হচ্ছে যে নিচে এক জোড়া আছে, এটাতে দুইটা ডিম দিয়েছে। দেখুন বাচ্চাটা আদর করতেছে। একটা বাচ্চা ওঠার একদিন পরে মারা গেছে। এখানে একটা আছে, আর নিচে যে দুইটা বাচ্চা দুইটা ডিম দিয়েছে, এটাও দু একদিনের মধ্যে উঠে যাবে, বাচ্চা ফুটে বের হবে।